নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমি আজকে আবারও চলে এসেছি রোজ দিনের মতো তোমাদের সাথে আরেকটি নতুন ধরনের রেসিপি শেয়ার করব বলে। আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব বাটা মাছের একটি রেসিপি। তাহলে চলো রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে 4টে বাটা মাছ নিয়েছি, খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এখন এতে দিয়ে দিলাম লবণ আর হলুদ, আর দিলাম অল্প জিরে গুঁড়ো। এখন আমি খুব ভালো করে মাছগুলো লবণ, হলুদ আর জিরে গুঁড়ো দিয়ে মেখে নেব। মাছগুলোকে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। আর এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা কিন্তু খুব ভালো করে গরম করে তারপর তেলটা দিতে হবে। তারপর তেলটা আমি খুব ভালো করে গরম করে নিলাম। এখন মাছগুলোকে এক এক করে দিয়ে দিলাম। কড়াইটা খুব ভালো করে গরম করে না নিলে মাছ কিন্তু উল্টোনোর সময় ভেঙে যেতে পারে। তাই কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে তারপর তেলটা দিয়ে আবারও ভালো করে গরম করে মাছগুলো দিলে মাছগুলো ভাজলে কিন্তু একদম ভাঙবে না। আর এখানে আমি মশলা নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন বাটা, জিরে বাটা, মৌরি বাটা, শুকনো লঙ্কা বাটা আর পেঁয়াজ বাটা। আর এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন মাছগুলোকে আমি এক এক করে তুলে নিলাম। তারপর ওই তেলেই আমি দিয়ে দিলাম গোটা সাদা জিরে। তারপর জিরেটা একটু ভাজা হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন পেঁয়াজটাকে আমি হালকা লালচে করে ভেজে নেব। তারপর এর মধ্যে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোকে আমি বেশ লম্বা করে বড় করে কেটে নিয়েছি। তারপর এতে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। এখন লবণ আর হলুদটা আলুগুলোর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর আলুগুলোকে বেশ কিছুক্ষণ ধরে আমি ভেজে নেব। দেখবে ঝোলের আলু কিন্তু একটু বেশি ভাজলে খেতে বেশি ভালো লাগে। আলুগুলো ভেজে নিয়েছি। তারপর এতে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরে বাটা, মৌরি বাটা আর শুকনো লঙ্কা বাটা। এখন আলুগুলোর সাথে মশলাটা আমি খুব ভালো করে মিশিয়ে নেব। আলুগুলোর সাথে মশলাটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি।
এখন আমি মশলাটা বেশ কিছুক্ষণ টাইম ধরে আমি ভেজে নেব, যাতে পেঁয়াজ, রসুন, আদা এইসবের কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা তারপর আমি ভেজে নিয়ে এর মধ্যে মশলার বাটিটা ধুয়ে কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম। তারপর আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। তারপর 10 মিনিট পর ঢাকাটা তুলে নিলাম। দেখো মশলাটা থেকে কি সুন্দর তেল বেরিয়ে গেছে আর আলুগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখন ঝোলের জলটা ফুটিয়ে নেব। তারপর এর মধ্যে আমি 4-5টা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপর ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তারপর আবারও আমি বেশ কিছুক্ষণ ঝোলের জলটা ফুটিয়ে নেব। মাছগুলো যাতে নরম হয়ে যায় সেই হিসাবে আমি ঝোলটা ফুটিয়ে নেব, তারপর নামিয়ে নেব। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগ।